এত তাড়াতাড়ি যে জীবনে উন্নতি হয়ে যাবে কখনো ভাবতে পারিনি। ভাঙা বাড়ি ভাঙা ঘর, এটাই হয়তো লাস্ট সিন। এরপরে হচ্ছে জীবনে পরিবর্তনের সময়। তার কারণ এক একটা দিন যা দেখে এসেছিলাম ছোট সময়, এখন সেই দিনগুলো এখন হারিয়ে যাচ্ছে। তাই আর দেরি করলাম না, তার কারণ এই দিনটাও তো একদিন থাকবে না, ওটাই হচ্ছে বাস্তব। তো আজকে যে ব্লগটা দেখাচ্ছি আর কি, আমার বাড়ির মা বাবা আমরা দুজনেই কাজ করছি। সবচেয়ে বেশি কাজ যে করে আমাদের বাড়িতে সে হচ্ছে আমার মা। এই পৃথিবীতে মায়ের ভূমিকা অনেক, যেটা এক কথায় কখনো শেষ করা যাবে না। তো আমি চাচ্ছি প্রত্যেকটা মুহূর্ত মায়ের সঙ্গে বাবার সঙ্গে যে কাজগুলো করা হয় আর কি বাড়িতে তুলে ধরার জন্য। তাই একটা ছোট্ট প্রেজেন্ট তোমাদের করে দেখালাম আর কি। এমনিতে তো ছোটোখাটো সেই ভিডিওগুলো তোমাদের দেখায়, কৃষিকাজ করে শুরু, তারপর যে বাকি যেখানে যাই না কেন সেই জিনিসটাই নিয়েই হচ্ছে আমার ব্লগ। ওটা ব্লগ কথায় এক কথায় শেষ, কিন্তু এক কথায় শেষ হয় না। তার কারণ হচ্ছে জীবনে বেঁচে থাকার লড়াইটাই মানেই হচ্ছে বেঁচে থাকা। আর এইভাবেই বেঁচে যদি থাকি সারাটা জীবন, মা ভাবে পাশে থাকে, এর থেকে বেশি আর পরম পাওয়া কিছু হয় না এই পৃথিবীতে আর কি। যেটুকু রয়েছে ততটুকুতে সন্তুষ্টি থাকতে লাগে বাস। কিন্তু সেটা সময়ের সাথে সাথে কিছু পরিবর্তনও দরকার, যেটা হয়তো কাজগুলো যেগুলো করি আমরা সেটা থেকে যদি পরিবর্তন হয় তাহলে এর থেকে বেশি আনন্দের কী হয়। প্রথমত ফেসবুকে কাজ করেছিলাম ফটো আপলোড করার জন্য আর মেমোরিগুলো রাখার জন্য, আর আজকে অনেক কিছু হচ্ছে, তোমরা জানতে চাও?